রাশিয়া ইউক্রেন যুদ্ধে ভাড়াটিয়া সৈন্যের তালিকায় এবার উঠে এলো বাংলাদেশিদের নাম। দালালের খপ্পরে পড়ে পরিবারের সুখের আশায় রাশিয়া গিয়ে যুদ্ধ করতে বাধ্য হচ্ছেন বাংলাদেশিরা।
শুধু দালালের খপ্পরে পড়েই সবাই যাচ্ছে কিনা এ বিষয়ে আমাদের মনে প্রশ্ন থেকেই যায়। আর তাই তো আজকে আমরা দুইজন বাংলাদেশি রাশিয়ান যোদ্ধার কাছ থেকে জানতে চেষ্টা করব কিভাবে তারা পৌঁছালো এই যুদ্ধ ময়দানে। রাশিয়াতে বৈধভাবে এসেছেন বাংলাদেশের নাগরিক মহান। এখন আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব কিভাবে তিনি সেনাবাহিনীতে যোগদান করলেন।
আমরা এখানে যে ম্যামের মাধ্যমে কন্ট্যাক্ট করে আসছিলাম, সে বলছে আপনাদের দক্ষতা অনুযায়ী কাজ দেওয়া হবে, মানে ইলেকট্রনিক ওয়ারফেয়ার আমাদের কাজ দেওয়া হবে। তো সেই জন্যই চুক্তিতে স্বাক্ষর করেছিলাম, কিন্তু এখানে আইসা হিতে বিপরীত হয়ে গেছে কোনো একটা কারণে। আমার আরও দুইজন বন্ধু আছে, মূলত তাদের জন্যই। কারণ যে ম্যামের মাধ্যমে কন্ট্যাক্ট করছে প্রথমে, ওই ম্যামের মাধ্যমে আসা হয় না, অন্য আরেকজন ম্যামের মাধ্যমে আসা হয়েছে। তো সেও প্রতিশ্রুতি দিয়েছিল যে এখানে আসলে কমান্ডারকে বললে আমাদেরকে আমাদের যোগ্যতা অনুযায়ী কাজ দেওয়া হবে, কিন্তু সেটা কাজে কর্মে মিল পাইনি। তো যাই হোক, আয়সা যেহেতু পড়ছি তখন তো আর কিছু করার নাই। আর কিছু লোক আছে বাঙালি যারা প্রতারণার শিকার হয়ে আসছে। এটা রাশিয়ান গভর্নমেন্টের গভর্নমেন্টের কোনো দোষ না, তারা কাউকে ফোর্স করে রাশিয়ান যুদ্ধে ঢুকায় না। ওই দালালরা যুদ্ধে ক্যাম্পে কাজের কথা বললে তাদেরকে চুক্তি করায়। তো এখানে আসলে বিদেশিদের দিয়ে ক্যাম্পে কোনো কাজ করায় না, তো সেটা সম্পূর্ণ দালালদের দোষ। কিন্তু এখানে এই বিষয়গুলো নিয়ে অনেকের মধ্যে একটা নিউমার আছে যে রাশিয়ায় আসলেই যুদ্ধ করতে হবে, যুদ্ধে পাঠিয়ে দিবে। এটা সম্পূর্ণই ভুল।
অন্যদিকে বাংলাদেশের ফেসবুকে ভাইরাল সোহেল নীরব, তিনি শোনালেন তার সেনাবাহিনীতে যোগদানের এক ভিন্ন ধরনের গল্প।
আমি একটা চায়না কোম্পানিতে ইন্টারভিউ দেই, তারা আমার সরাসরি ইন্টারভিউ নেয়। সেই ইন্টারভিউতে আমি সফলতা অর্জন করি এবং নাম্বার ওয়ান পেজে থাকি তাদের পছন্দে। তখন তারা আমাকে ওয়ার্ক পারমিট দিয়ে রাশিয়া নিয়ে আসে এবং সেই কোম্পানিতে আমি চাকরি করি। চাকরি করার পর দীর্ঘ আট মাস পর আমি যাই শহরে ঘুরতে। তখন একটি বিজ্ঞাপন দেখি। বিজ্ঞাপনটা হলো যে রাশিয়াতে চাইলেই বেসামরিক মানুষ বা ভিনদেশিরা সেনাবাহিনীতে অংশগ্রহণ করতে পারবে, সেক্ষেত্রে আমাদের আবেদন করতে হবে। তো আমি প্রথম আবেদন করছি, তারা আমাকে রেসপেক্ট বা নেওয়ার জন্য ইচ্ছা পোষণ করে নাই, প্রথম ক্যান্সেল।
দ্বিতীয়বার আবেদন করছি, দ্বিতীয়বারও ক্যান্সেল হয়েছি। তৃতীয়বার আবেদন করেছি, তৃতীয়বারও ক্যান্সেল হয়েছি। ক্যান্সেল হওয়ার একটাই কারণ, আমি রাশিয়ান ভাষা জানি কি না। তাদের ব্যাটালিয়নের মন্ত্রণালয় থেকে এই রিপোর্টটা করে। আমি তো ভাষা জানি না, কি করব? আমি ইংলিশ জানি, আরবি জানি, বাংলা জানি, হিন্দি জানি, উর্দু জানি, রুশি ভাষা তো জানি না। তাই কি করব? তখন শেষ চেষ্টা করি, আমি যেখানে থাকতাম সেখান থেকে সাড়ে দশ ঘন্টা শুধু বিমান দিয়ে যেতে হয়। জায়গাটার নাম হচ্ছে রুস্তভ অন ডন। সেই মন্ত্রণালয়ে আমি একই লিঙ্কে গিয়ে আবেদন করি, তারা আমাকে অ্যাকসেপ্ট করে। তারপর তারা আমাকে বিমানের টিকিট দেয়, ট্রেনের টিকিট দেয়। সাড়ে দশ ঘন্টা আসে মস্কো, মস্কো থেকে বত্রিশ ঘন্টা ট্রেনে আসি রুস্তভ, রুস্তভ থেকে দেড় ঘন্টা গাড়ি চালিয়ে আসি মন্ত্রণালয়। তারা আমাকে মেডিকেল চেক আপ করে। মেডিকেল চেক আপের জন্য তারা তিন দিন সময় নেয় এবং আমি মেডিকেল চেক আপে যখন উত্তীর্ণ হই তখনই তারা আমাকে প্রস্তাব করে এবং বিভিন্ন নিয়ম কানুন সম্পর্কে জানায়।
রাশিয়া ইউক্রেন যুদ্ধে ভাড়াটিয়া সৈন্যের তালিকায় এবার উঠে এলো বাংলাদেশিদের নাম।
এবং আমার সেনাবাহিনীতে ঢুকলে আমার অবশ্যই সেনাবাহিনীর অনেক কাজ আছে, সেই কাজ করতে হবে।
দালালের খপ্পরে পড়ে পরিবারের সুখের আশায় রাশিয়া গিয়ে যুদ্ধ করতে বাধ্য হচ্ছেন বাংলাদেশিরা।
আমি তাদের সমস্ত শর্ত নিজ ইচ্ছায় রাজি হয়েছি। তারপর তারা আমাকে ট্রেনিংয়ে পাঠায়। ট্রেনিংয়ে যাওয়ার পর আমি সাকসেস হই। এরপর আমি ব্যাচ নাম্বার পাই। ব্যাচ নাম্বার পাওয়ার পর আমাকে একটি ব্যাটালিয়নের উপর দেওয়া হয়। আমার ব্যাটালিয়নের নাম হচ্ছে আলগা।
সবশেষে বলতেই হয়, দালালের কথায় প্ররোচিত না হয়ে নিজে থেকে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করুন।
রাশিয়ায় কাউকে জোর করে যুদ্ধে ঢুকানো হয় না।